হ্যাঁ, আর আরেকবার আরেকবার আরেকবার।
রাজের মার এত বড় কলিজা, পুলিশের মাধ্যমে বলা যায়। পুলিশ কি কোর্ট থেকে অর্ডার পাইছিল যে এটা শ্রীমঙ্গলে যখন ঘুরতে গেছিলাম রাজ তুলেছে।
আচ্ছা আচ্ছা,
আমার হাত কোথায়, রাজের হাত কোথায় তুমি দেখো না? আরে কোথায় পাবো, এটা আমার ছবি রাজ তুলছে।
রাজ তুলছে, আপনাকে সে ছবিটা দিয়েছে সে?
হ্যাঁ, আমার মোবাইল থেকে তোলা। এগুলো র ফুটেজ আছে, আমি র ফুটেজ দিতে পারবো।
আচ্ছা,
যে এখন রাজ আপনাকে কি আশ্বস্ত করেছে? আপনি কেন ওই বাসার সামনে অনশন করতেছেন?
আমাকে রাজ কিছুই এখন আপাতত বলে নাই।
এত কিছু প্রমাণ থাকার পরেও কেন সে বিয়ে করতে চাচ্ছে না আপনাকে?
ভাইয়া রাজ এখন কোথায় আছে সেটা আমি জানি না। রাজ আমার কোথায় লুকায় রাখছে তার পোলারে, রাজ আমাকে কিছুই বলে নাই, আমি কিভাবে বুঝবো? আমি রাজের মাকে দোষ, আমি রাজের মাকে, রাজের দুলাভাইকে, সঞ্জিত শাহকে দোষ দিচ্ছি, কারণ রাজের মা এবং রাজের দুলাভাই সবচেয়ে বড় শয়তান।
আপনি কে?
এত কিছু হবার পর আমাকে তারা অ্যাকসেপ্ট কেন করবে না? কেন করবে না? পুলিশ এসে কেন তার মা ভাগা দিল? কোর্ট থেকে কোনো অর্ডার পায়নি, পুলিশ কেন ভাগলো? আমার একটাই কথা, থানা থেকে পুলিশ কেন আসলো এবং তার মা কেন ভাগলো? এখন আমি রাজকে বলছি, রাজ দশ বারো দিনে আমরা কখনো ফিজিক্যাল রিলেশন যেতে পারি না, আমার একটা সময় দাও। ও আমার কথা শুনে নাই। এবং আমি কেন কাজ করছি জানো? রাজকে যেন আমি না হারাই, রাজের কথা যদি আমি না শুনি রাজ চলে যায়, এই ভয়ে আমি রাজের সাথে ফিজিক্যাল রিলেশন করছি। ভাইয়া আমাদের রিলেশন মাত্র দুই মাস, দুই মাসের মাথায় যে এত কিছু আমি জানি না। আমি তো দুই মাসের মাথায় তোর বলছি বিয়ে করো।
আপনি তো একটা অ্যাডাল্ট মেয়ে, আপনি
ভাইয়া আমি দুই মাসের মাথায় বিয়ে করার কথা বলছি, বুঝো নাই? যত তাড়াতাড়ি ফিজিক্যালে গেছি তত তাড়াতাড়ি বিয়ের কথা বলছি আমি। কেমন কথা বললে এটা তুমি আমাকে?
না না, সেটা আপনাকে বললাম অ্যাডাল্ট মেয়ে, এই যে এখন যে আপনার সাথে
তুমি যে আমাকে অ্যাডাল্ট বলছো আমি তো সেটাই বলেছি। যত তাড়াতাড়ি আমি প্রেম করছি তোমার, তত তাড়াতাড়ি আমি বিয়ের কথা বলছিলাম রাজকে। তো রাজের মাঝে রাজকে সরায় রাখে। তুমি দেখো কালকে পুলিশ অফিসার আসছে, আজকে রাজের মা নাই, তার মানে বুঝে নাও কোর্ট থেকে অর্ডার পায় নাকি এই বড় মহিলা ভাগাড়া। আমি তো জানি না। রাজের মা যখন রাজকে লুকায় রেখা বলে পোলা রাজি নাই, এটা কে বিশ্বাস করবা?
বাসায় কাজ করেন আপনি?
আমি বিল্ডিং এ সিঁড়ি মোছা কাজ করি।
বিল্ডিং এ কাজ করেন?
হ্যাঁ,
সেরে মুসা
আপনাকে সে চিনে?
সে না আহে যায়, আমি চিনি, আমি বয়ে থেকে নিচে সিঁড়ি ঝাড়ু দেই মুছি।
এই বাসা কি রাজ তাকে আনতো কিনা? রাজ কি তাকে বাসায় আনতো কিনা?
না, আমি দেখি নাই।
সত্য কথা বলবেন, যেটা সত্যি সেটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, না আমি দেখি।
আনতো?
আমি সবসময় আইসে গেছে, আমার দেখছে, আমার চিনে না।
ওয়েট ওয়েট, আপনি এখানে দাঁড়ান।
আমি নিচে বয়ে থাকি, নিচে ঝাড়ু দেই, দুটো সিঁড়ি ঝাড়ু দেই, সিঁড়ি মুছি, ছাদ পরিষ্কার করি। ও আমার চিনে না উনি?
এই রাজের
আচ্ছা, নূপুরকে বলে এই বাসায় এনেছে, আপনি কি দেখেছিলেন?
মামলা ঢুকা দেবো। ও সব জানে রাজের ব্যাপারে, ও সব জানে।
না, আমি দেখি নাই। এই এই চুপ করেন,
তুমি না সত্যি কথা বলো, তুমি
একটা সাউন্ড করবেন না। আমি কি আমি কাজের বিনিময়ে বাসায় ঢুকছি।
বলো, সত্যি কথা বলো,
আপনি বাপে টাকা দেবে আমারে?
বলো,
আমার ছোট ছোট ছেলে মেয়ে তুই আমি কাজে আইছি,
তাহলে বলো রাজের সম্পর্কে কথা বলো, রাজের সাথে সম্পর্ক আছে বলো।
আমি জানি না
সব খারাপ।
রাজ যার সাথে সম্পর্ক আছে বলো,
আমার ওই গোল সব
ও সব জানে।
এই আপনি কি জানেন? এই আপনি কি জানেন?
আমি কিছু জানি না ভাই।
ও রাজের রাজের বাসার কাজের বুয়া, ও সব জানে।
কাজে মাসে আমি রাজের মাসে কি কাজের বুয়া?
এই যে ভিডিও লইছি না, এই ভিডিও মামলা দিলাম তোমারে।
আচ্ছা শোনেন শোনেন, আপনি যে আসতেন উনি কি দেখতো সবসময়?
আচ্ছা দিয়েন মামলা, আমি দিয়েন।
দেখতো কিনা উনি? হ্যাঁ।
হ্যাঁ, ও সব জানে।
আচ্ছা দিয়েন মামলা, দিয়েন আমার নামে।
আচ্ছা, আপনি বলতেছেন আপনি কিছুই জানেন না, উনি বলতেছেন উনি আপনাকে ভালো করে চেনে। একজন মানুষ না চিনলে কিভাবে আপনাকে টাইনা হিসেবে ধরে? আপনি যা জানেন বলেন, কোনো সমস্যা নেই।
আমি তো জানি না, আমি কি বলবো বলেন? আমি জানি না, আমি আহি যাই সিঁড়িতে, সিঁড়ি মুছে, ছাদ পরিষ্কার করি, গ্যারেজ পরিষ্কার করি, লোক না থাকলে আমার ডাকে।
রাজের বাসা বুয়া, রাজের বাসা।